হাই ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। কি পরিমাণে কুয়াশা পড়েছে দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ঠান্ডা। আর আজকে একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বরে প্রচুর রোদ্র দিব। তো যাই হোক, আজকে সারাদিন কি করি না করি, সারাদিনটা কীভাবে এনজয় করবো কাটাবো তোমাদের সাথে। নমস্কার, আমি রূপালী। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে দিনটা শুরু করলাম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা। তা সাতটা বেজে গিয়েছে, দেখতেই পাচ্ছ কত এখনও কুয়াশা পড়ে আছে। আর কিভাবে যে কাজগুলো করব আমি বুঝে উঠতে পারছি না, যে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে এখানে। তোমাদের এখানে কীরকম ঠান্ডা পড়েছে কমেন্ট সেকশানে জানাবে। আর আশা করি আজকের ব্লগটা ভালোই লাগবে। দিনটা শুরু করছি আপনাদেরকে সঙ্গে নিয়ে। আর আজকে লাস্ট পঁচিশ মানে একত্রিশে ডিসেম্বর মানে দুই হাজার পঁচিশে। আর সারাটা দিন কীভাবে এনজয় করি সাথে থাকলে দেখতে পারবে। তো যাই হোক, এখন বাসি ঘরে কামগুলো আমি করে নিচ্ছি। আশেপাশে যত কাজ আছে, সকাল রাত্রে তো বাসন ধুয়ে রেখে দিয়েছি। আর এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে দিই। আর যেহেতু জানো বাসি ঘরটাই মেন, বাসি ঘরটা কোন কান মেরে যদি ঝাড়টা না দিই না, সারাদিনটা খারাপ লাগে, ভালো লাগে না। মেন হয়েছে সকালের ঝাড়ুটা, যেরকম যেরকম দেওয়া যায় না, যেহেতু আমাদের বাসি বাঙালির মধ্যে বাসি ঘরটাই মেন, ভালো মতন ঝাড় দিতে হয়। সারাদিন তুমি জেনে টেনে ঝাড়ু দাও। তো যাই হোক, আমি এখন ঝাড়টা দিয়ে দিলাম এদিকে। দুয়ারটা ঝাড় দিয়ে আমি দুয়ারের উপর নেতা দিয়ে দিব। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটু অংশ, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরানো বন্ধুদের তো অলরেডি আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি কাজটা নতুন বন্ধুরা করে রেখেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি যেভাবে এনজয় করেছি তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, সারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কীভাবে এনজয় করেছি সবাই মিলে। বছরের শেষ দিন দুই হাজার পঁচিশটা কীভাবে কাটিয়েছি, বার্থডে সেলিব্রেট করে সবাই মিলে এনজয় করেছি। দুয়ারের নেতা দিয়ে দিয়েছি। আর কিছু কিছু নিয়ম আছে সংসারে, ছোটো ছোটো নিয়ম, সংসারের আয় উন্নতি বাড়ে। দুয়ারে আমি জল দিয়ে দিয়েছি। আর বাঙালি প্রতিটা বাঙালি ঘরে এরকম বাসি ঘর দুয়ারে জল দেয়। আর যেটা চটি এনে দিয়েছিল তোমাদের ভাই, তো ওই চটিটাই আমার পায়ে মানে চ্যানেল আগে চটিটা ছিঁড়ে গিয়েছে, এই চটিটা এনে দিয়েছে নতুন, তো ওটা পরে নিয়েছি। দেখতে পাচ্ছ তার আগের দিনের ভিডিও তুমি এখানে আমি অ্যাড করে দিয়েছি, যেটা পরে আমি কাজ করছিলাম ওই চটিটা এনে দিয়েছে। তো যেহেতু আগের ভাগে শেয়ার করা হয়নি, তার জন্য এই ভাগে আমি ভিডিওটা শেয়ার করে দিয়েছি। তো যাই হোক, স্নান স্নান করে এসে পড়েছি।
স্নান করে এসে রান্না বাড়াও কমপ্লিট হয়েছে। দিনের বেলা কোনো রান্না করিনি, তার জন্য তোমাদের কাছে আমি কোনো শেয়ার করিনি, যেহেতু রাতে করবো, রাতে সবাই মিলে পার্টি করবে, এনজয় করবে, তার জন্য। তো দেখতে পাচ্ছ অনেকটি কাপড় আছে, এগুলি ভাঁজ করে নিচ্ছি। আর স্নান করে যাচ্ছি আমি, না স্নানটাকে সেই নিয়ে আজ যেহেতু ঠান্ডা পড়েছে, ভেবেছি রোদ উঠবো, রোদ ওখানে উঠে নেই, যেহেতু ওয়েদারটা খুবই খারাপ পড়েছে। মা এসে পড়েছে ডিউটির দিকে, এটা দিয়ে বিকালের ভিডিও। তো মা বলছিল ওরা কোথায় চলে গিয়েছেন, না আছে, ভাত খেয়ে রুমে গিয়েছে, আরাম করবে। তো যাই হোক, আমার গরম প্যান্টগুলো সব শুকিয়ে গেছে, ধুয়ে দিয়েছিলাম।
হাই ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে অল্প রোদে বসেছি, ভীষণ ঠান্ডা আর রোদটা ওরকম তেজ নেই, তাপও নেই। হুম, কথা বলছি, ওখানে নাচছে, দেখতে পাচ্ছ?
মোবাইলটা সামনে আনলেও এরকম করে সবসময় ডান্স করে, দেখো কীভাবে ডান্স করছে, ভালোই লাগে, ওদের সাথে টাইমটা কেটে যায়।
কি সে কি হয়েছে, কি হয়েছে গুপু?
আর অল্প অল্প ওয়েদারটা দেখতে এখন ঠিক করে এসেছে, এখন যেহেতু দুটা বাজে, এখন রোদটা একটু বার হয়েছে।
গুপু কই রে? এটা কে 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 এটা কে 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 এটা কে
এরকম টাইমে যদি রোদ বার হয়, মানুষ কি আর কোনো কাজকর্ম করতে পারে? তখন একটু রোদে আর বসবে না কাজকর্ম করবে বলো?
কে এটা?
তো যাই হোক, এখন রোদটা উঠেছে, আমার তো কাজকর্ম শেষ, আমি তো রোদে আসার বসে থাকি না, আমার যখন পারি তখন আমি কাজকর্মগুলো করে নিই।
নাচি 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 করে দাও, নাচি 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 নাচি
তো যাই হোক, ওরা দেখছে, ওদেরকে দেখাচ্ছি সেলফি ক্যামেরা দিয়ে, ওরা দেখছে, ওদেরকে দেখছে, ওটাই দেখছিলো। তো দেখো কি সুন্দর সিটি মারে, ভালোই লাগে শুনতে। যাই হোক, রোদটা দেখো কীভাবে উঠেছে, দেখতে পাচ্ছ? দেখো ওয়েদারটা খুবই খারাপ। যাই হোক, হাঁস মুরগি সব একসাথে রোদ পোয়াচ্ছে, দেখতে পাচ্ছে।
নাচু নাচু করো, নাচু নাচু করো,
তো দেখো ওদের সাথে কথা বলছিলাম, রেগে আছে গোপু সোনা, রেগে আছে, ওকে বার করতে লাগে, বার করে রেখে দিতে হয়।
মিউ, নাচু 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 নাচু।
এখন রাতের ভিডিওটা আমার জায়ের ঘরে এসেছি, ও রান্না বাড়া করছে, এখানেই পার্টি করবো আমরা।
আমার পাটা তো ধার আছে তোমার মতো। কি? আমি ধার তার মানে।
তো আমি এসে পড়েছি রান্নাঘরে, ওদিকে আমার জায়া রান্না করছে, আমাকে বলছে তুমি তাড়াতাড়ি করে নাও। তা আমি এখানে মাছ রান্না করবো আজকে, আজকে কোনো মাংস করবো না, খেতে ইচ্ছা করছে না মাংস। আমি বললাম না মাছ নিয়ে আসো, মাছের তরকারি করবো। আর ওদিকে আমরা পার্টি করবো, ওদিকে আর কি আর মাংস বানাবো, ওদিকে আমরা আছি করার জন্য। আর সবাই যে যেটা বানায় সবাই সবাই ঘরে দেয়, পিসুমণি যা রান্না করে আমাকে দেয়, আমার যা যে রান্না করবে আজকে দিতে দিবে, পার্টি করবো ওখানে খাবে আর কি, আর এখানে ঘরে মাংস করবো। আর সবাই তো জানোই আজকে মানে দু হাজার পঁচিশটা তো সবাই এনজয় করে, সবাই খেয়েও থাকে ছেলেরা।
হাই ফ্রেন্ড, তো এদিকে রান্না করছি আর কিছু কিছু অল্প অল্প শেয়ার করছি, পুরাটা শেয়ার করতে পারছি না। আর সবার ফোন আসছে, তো ফোনও কথা বলতে হচ্ছে সবার সাথে। অল্প অল্প পারবো তো শেয়ার করবো। মাছ ভাজা তোমাদের সাথে অল্প দেখিয়েছি, আর মাছ ভাজা নামিয়ে নিয়েছি, এখন তরকারিটা বসিয়ে দিয়েছি। এদিকে তরকারি হচ্ছে, তা ওদিকে আমার জায়ও রান্না করছে, ওদিকে পার্টি করবো আমরা। তো চলো রান্নাটা সেরে নিয়ে আগে, যতটুকু পারবো শেয়ার করবো।
তো তরকারি সাতলাচ্ছিলাম, এখানে কষিয়ে কষিয়ে রান্না করছিলাম। কষানো আমার অলরেডি হয়ে গিয়েছে। তো আজকে আর গরম জল করিনি, তো গরম জল অনেকটা লেট হয়ে গিয়েছে। তাড়াতাড়ি করো, জলদি করো সবাই বলছে। তো দেখো জল ঠান্ডা জল দিয়ে দিয়েছি, উপায় নেই, ফুটে যাবে, অল্প সময় গরম হতে টাইম লাগবে। তো তরকারিটা তো কষিয়ে নিয়েছি, জল দিয়ে এখন ফুটিয়ে নেব। পরে মাছটা দিব, এখন ঢাকা চাপা দিয়ে দিব। আর ওদিকে বার্থডে সেলিব্রেট করছে, চলো নিয়ে যাই তোমাদেরকে।
এই যে কেকটা সুন্দর হয়েছে কিনা বলবে।
দেখতে পাচ্ছ এখানে বার্থডে সেলিব্রেট করছে, ওর বার্থডে আজকে। সবাই ওকে উইশ করে দিও একটু কমেন্ট সেকশানে জানাই। ও হয়েছে আমার মানে ফিয়ন্সি, আমার ধরতে পারে আমাদের ঘরের বউই হবে।
হাই ফ্রেন্ডস, আজকে একজনের বছরের শেষ দিনে বার্থডে সেলিব্রেট করছি।
তো যেলো আমরা এখানে এনজয় করছি। এটা হয়েছে আমার যা, এটা এটা তো বদমাশ এক নম্বরের, খালি সবসময় লাগতে থাকে আমার সাথে।
এ হয়েছে, ও মা, দেখতে পাচ্ছ?
সবসময় আমরা হাসি ফুর্তি করি, কমেডি করি, একটু একটু মিলে মিশে থাকি সবসময় আমরা এইভাবে।
তারা ও কেক কাটবে, দাঁড়া দাঁড়া আমি দাঁড়া দাঁড়া এ এই কেক কাটবে।
তো চলো কেকটা কাটে কাটিং করবে এখন তোমাদেরকে সাথে নিয়ে।
লয়ে আয় তো মিঠুদা, তুই এখানে। আরে কোনো কিছু না, তুই এখানে আয় তো পটাক করে, আমি পরে কেকটা কাটবো এদিকে। এই ভিডিও করতাম না, এদিকে আবার
খাওয়া পরে পরে লাইটটা লাইটটার লিগা
এদিকে এদিকে কই পাগলি
এই যে যে
হ্যাপি বার্থডে
to you, happy birthday
to you.
Happy birthday to you Mitali. সুন্দর হয়েছে।
আরে হাত দিয়ে লাও না।
দেখতে পাচ্ছ কীভাবে কাটিং করেছে, সবাই ফাতরামি করছে, মানে আর কি করছে, সবাই হাসি ফুর্তি করছে। তো প্রতি বছর এইভাবে আমরা এইভাবে হাসি ফুর্তি করে কাটিয়ে দিই। ও প্রতি বছর আমাদের ঘরে আসে, এখানে বার্থডে সেলিব্রেট করে। আর ও হয়েছে আমার ঠাকুরপো, ওকেই মানে বিয়ে করবে। তো যাই হোক, তো ভালো হয়েছে আজকে দিনটা, সত্যি মানে দিনটা খুব এনজয় করেছি। আর ভিডিওটা যেতে তোমাদের এখানে লেট হয়েছে। আর একটা সুখবর, তো ওকে দিয়েছে, আনবক্সিং করবে, ও ওকে একটা মোবাইল গিফট করেছে আমার ঠাকুরপো।
হুম, সুন্দর হয়েছে। আনবক্স করবে নতুন mobile birthday gift.
দেখতে পাচ্ছ মোবাইলটা খুবই সুন্দর।
Wow, so beautiful.
ওকে বলছিলাম তোমার খুশি হয়েছে তো? হ্যাঁ খুশি হয়েছে, একটা মোবাইল গিফট করেছে ওকে, নতুন মোবাইল।
মজা আছে গো সত্যি।
তো চলো মোবাইলটা ওকে বলছিলাম একটু পোস্ট করো, একটু ভিডিও করি তোমাকে।
খুশি?
তো দেখছিল, খুব খুশি হয়েছে, ক্যামেরা ট্যামেরা খুব সুন্দর, দেখো পোজ দিচ্ছে, কমেডি করছে ওই একটু।
ওইদিকে দেখে হাসো না। হুম।
মোবাইলটা ভালো হয়েছে কিনা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে বন্ধুরা।
সব এখন ফুটতে রাস্তার মধ্যে।
ওই পড়তে করতেছে একটাও নাই গেলে।
দিয়ে কেক কাটিং করছিলো আর আমি তরকারি স্টিমটা কমিয়ে চলে গিয়েছিলাম। তরকারিটা আমার অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এখন নামিয়ে ফেলবো, নামিয়ে ওদের ঘরে চলে যাবো। আর এখানে যে আমার মানে দিদির ছেলেটা এসেছিলো, এখানে থাকবে, ও এক্সট্রা রুম নিয়েছে, ওকে বিয়ে করেছে তো, তো কোথায় যাবে, আমার ঘরে এসেছিলো।
অন করতে লাগে কমানি বাড়ানি দেয়নি, কমানি বাড়ানি।
তো ওকে একটা গ্যাস এনে দিয়েছে, ওই এনেছে, কিনে এনেছে গ্যাসটা। তো ওদের মেশো নিয়ে গিয়েছে ওকে কেনার জন্য। দেখতে পাচ্ছ গ্যাসটা সুন্দর হয়েছে কিনা জানাবে। এটাও বহুত কিছু আজকে তোমাদের কাছে শেয়ার করেছি নতুন বছরে, দেখতে পাচ্ছ। এখন যাবো আমার জায়ের ঘরে, তো ওর সঙ্গে একটু
হয়ে গেছে মাংস।
সে না হয় নাই,
কথা বলবো। আর রান্না করছে ও,
হুম,
আমি স্বাদ কইরা রাঁধতে পারি না।
তুমি সব পারো,
কি করছো এটা? তুমি পারো, তোমার হাতে রান্না খুব স্বাদ হয়, আমার হাতে স্বাদ হয় না রান্না।
তুমি সব পারো।
উপরে করো, তেজপাতা লাগে না, তেজপাতা না, এগুলো এখানে দেব।
তেজপাতা এই যে সম্বাসে।
এখানে আমি চালটা ধুয়ে রাখছি ভিজাইয়া।
হুম হুম, জিরা রাইস,
হুম, কখন থেকে চিল্লাইতাছে ওরা।
ঠিক আছে। না গরম হইতে দাও।
ওরা ফটো ক্লিক করছে, সুন্দর হয়েছে কিনা একটা কমেন্ট সেকশনে জানাবে। ওদের জড়িটা আমার তো খুব ভালো হয়েছে, ওদেরকে দেখেও ভালোই লাগে দুজনের জড়িটা। এইভাবে হাসি খুশি থাকো সবসময়, এটাই আশীর্বাদ করি। তো চলো মাংসটা বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, কত তেল ওয়েস্ট করে দেখো, আমি কত কম তেলে রান্না করি, দেখো কত তেল নষ্ট করে, দেখো
তুমি হলে লক্ষ্মী, ঘরের লক্ষ্মী।
দেখো কত তেল নষ্ট করে।
হুম,
বছরের শেষ দিনে যা আমার।
বেশি করে খাইতে লাগে,
হ্যালো বন্ধুরা, ওদের নতুন পাকঘর দেখতে পাচ্ছ, এখানে রেডি করেছে, বানাচ্ছে, তার জন্য ওই ঘরে রান্না করছে, ওই ঘরের থেকে এখানে সব নিয়ে আসবে, দেখতে পাচ্ছ। আমার জায়ের নতুন পাকের ঘর
দেখাইতে পারো না নি।
দেখামু, কেন দেখামু না, আমরা গরিব হয়ে কেন দেখামু না।
হ্যাঁ হ্যাঁ, বলে এই যে এখানে দেখো, এইটা এগুলা কাগজের বেড়া।
দেখছো বন্ধুরা আমি তোমারে কি কইছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কি বলেছিলাম, তো কত তেল দিয়েছে দেখতে পাচ্ছ, কত ওয়েস্ট করে।
মাংসতে একটু বেশি তেল লাগে, তুমি জানো না?
হুম, কত বাহ, জিরা রাইস জামাইয়ের থেকে শিক্ষা লইছে রান্না। আরে আরে
হুম,
আর কি লাগে। ওদিকে আমার রান্না হয়ে গেছে, বাসনগুলা ধুমু হয়ে যাব, জল দেও।
আর একটু কষো।
ফাইনালি মাংসের লুকসটা দেখো, দেখতে পাচ্ছ? কমেন্ট সেকশনে জানাবে।
সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
আমরা এখানে এখন সবাই অল্পটুকু পার্টি করব, এনজয় করব। চলো কিভাবে পার্টি করি কারে আইবো।
তাহলে আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো এখন অল্প ডান্স করে নিই সবাই মিলে। আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর পারলে তোমরা একটু পাশে থেকো, তোমাদের ভালোবাসা একটু এগিয়ে যেতে চাই। খুবই এনজয় করেছি আমরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আর একটা পরবর্তীকালে ভিডিও নিয়ে চলে আসবো। আজকে বছরের শেষ দিন একটু লাস্ট ফুর্তি করে নিই আমরা, ঠিক আছে বন্ধুরা? বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো। বছরের শেষ দিনটা সবাই যাতে ভালো কাটুক, আর শেষ বছরটা যত আঠাশে বছর যত সবারই ভালো যাক, এটাই কামনা করি ঠাকুরের কাছে। Tata, bye bye, good night. আমাদের এখানে স্প্রাইট এনে দিয়েছিল, চানা এনে দিয়েছিল, আর বহুত কিছু এনে দিয়েছিল। নিচে আমরা এখানে বসে বসে খাচ্ছি আর সবাই মিলে। নিচে আরও মানুষ আছে, ওদেরকে তুলি নেই, যেহেতু বলছে না সবাই তার ক্যামেরার সামনে আসতে ভালোবাসে না, তার জন্য আমরা তিনজনে তুলতে হয় নিচে কত মানুষ দেখতে পাচ্ছি বন্ধুরা।
ক ক কর ক সবাইকে happy new year advance.
হ্যাঁ কইতেছিল এই বান্ধবী হোক। এক new year, happy new year.
যা যা ভুল করেছি এই দুই হাজার পঁচিশটা খুবই কুফা, আমি জানি সবার জীবনে খারাপ গেছে।
বন্ধুরা যা যা ভুল করছি,
আমার জীবনে দুই হাজার তেইশ থেকে আমার জীবন থেকে বন্ধু বান্ধব ফ্যামিলি সব হারাইছি আমি।
যদি কমেন্টে কোনো আমার ভুল হইয়া যায় তাহলে মাফ কইরো প্রণাম।
কুফা চাই নসিবে আসলে চলে গেছে, সেটা আর বলে লাভ নেই।
আর অ্যাডভান্স happy new year, enjoy করো। এই বছরটা আমার যে এত খারাপ গেছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, এর জন্য এই বান্ধবী রেখে দিছি, যেতে পারবো না।
সবাই।